নমস্কার বন্ধুরা, আসছে আষাঢ় মাসের অন্যতম বড় পার্বণ অম্বুবাচী। কৃষিপ্রধান দেশে এই পার্বণ উর্বরতার প্রতীক। কামাখ্যা মন্দিরে উদযাপিত হয় এই পার্বণ। যারা এই ব্রত পালন করেন তাদের একাধিক আচার আচরণ পালন করতে হয়। এবছর অম্বুবাচীর প্রবৃত্তি বা ব্রত শুরুর সময় হলো বাইশে জুন রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিটে। ব্রত নিবৃত্তি বা সমাপন হবে বুধবার পঁচিশে জুন রাত তিনটে একুশ মিনিটে। অম্বুবাচীর ব্রত যারা পালন করেন এবং যারা পালন করেন না তাদের জন্য আহারবিধির নিয়ম আছে কিছু। সেগুলোর মধ্যে অন্যতম আম দুধ খাওয়া, বলেছেন জ্যোতিষী বিরাসত তথা শাস্ত্রবিদ চক্রপাণি ভাট। কেন আমদুধ খাওয়ারই রীতি প্রচলিত এই সময়? মনে করা হয় একদিকে শরীর শীতল রাখা হয় ও অন্যদিকে আমদুধের পুষ্টির গুণ যাতে ব্রতীরা পান, সেই কারণে এই আমদুধের খাবার গ্রহণ করা হয়। সবাইকেই অগ্রিম অম্বুবাচীর শুভেচ্ছা।